বন্ধুরা, একটি এমন জিনিস যেটা মৃত্যুকেও টালতে পারে, এই বিষয়ে যমরাজ আর বালকের এই কথা অবশ্যই শোনা উচিত। যে মনুষ্য এই কথা শোনে তার কোটি কোটি পাপ জ্বলে ভস্ম হয়ে যায়। এই কাহিনী সত্য, ধর্ম আর প্রেমের অদ্ভুত গুরুত্বকে দর্শায়। একটি পুত্রের কেমন হওয়া উচিত এই কথায় সেটা বোঝানো হয়েছে। বন্ধুরা, পূর্বকালের কথা। একটি ছোট গ্রামে একটি বালক ছিল যার নাম ছিল উত্তম। সে তার মায়ের সাথে নিবাস করত। সে তার জীবনের প্রারম্ভিক বয়সেই কঠিনতায় ঘিরেছিল। তার পিতার মৃত্যু তার জন্মের সময়েই হয়ে গিয়েছিল, আর তার মাতা সুনন্দা তাকে অনেক পরিশ্রম আর প্রেমের সাথে পালন করেছে। সুনন্দা উত্তমকে না কেবল ভালো সংস্কার দিয়েছে, বরং তাকে ধর্ম, সত্য আর জ্ঞানের গুরুত্বকেও শিখিয়েছে। সুনন্দা প্রতিদিন সকালে তুলসী গাছে জল দিত, ভগবদ্গীতার শ্লোক পড়ত আর উত্তমকে শেখাত যে জীবনের সবথেকে বড় ধর্ম অন্যদের সেবা করা। উত্তমের হৃদয় অত্যন্ত কোমল ছিল আর সে অত্যন্ত বুদ্ধিমানও ছিল। সে তার মায়ের আদর করত আর তার সব শব্দকে সম্মান করত। কিন্তু যখন উত্তম মাত্র ৮ বছরের ছিল, তার মাতা অসুস্থ হয়ে পড়ে। সে যতটা করতে পারে তার মায়ের চিকিৎসা করায়, কিন্তু তার মায়ের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। একদিন যখন সে অন্তিম নিঃশ্বাস নিচ্ছিল, তখন যমরাজ সেখানে প্রকট হন। যমরাজ গম্ভীর আর তেজস্বী ছিলেন। তিনি বলেন, হে সুনন্দা, তোমার সময়ের পূর্ণতা হয়ে গেছে, চলো এখন স্বর্গলোকে যাত্রা করতে হবে। সুনন্দার ৮ বছরের পুত্র যমরাজকে দেখে, তখন সে ভয়ভীত হয়ে যায় আর দুঃখীও হয়ে যায়। সে বুঝে গিয়েছিল যে এখন যমরাজ তার মায়ের প্রাণ নেওয়ার জন্য এখানে এসেছেন। এই জন্য সে যমরাজের সামনে এসে যমরাজের পথে দাঁড়িয়ে পড়ে আর সে কাঁদতে কাঁদতে বলে, হে যমরাজ, আপনি আমার মাতাকে কোথায় নিয়ে যাচ্ছেন? সে আমার সম্পূর্ণ দুনিয়া, আমি ওনাকে ছাড়া থাকতে পারবো না, দয়া করে ওনাকে নিয়ে যাবেন না। যমরাজ গম্ভীরতার সাথে উত্তর দেন, বালক, এই সংসার নিয়মের দ্বারা বাঁধা আছে। এখানে জন্ম আর মৃত্যু অপরিহার্য, এটা সৃষ্টির সত্যতা। তোমার মাতা তার কর্ম পূরণ করেছেন আর এখন ওনাকে আমার সাথে যেতে হবে।
উত্তম সাহস জুগিয়ে বলে, হে যমরাজ, যদি মৃত্যুই সত্য হয় তাহলে দয়া করে এই সত্যকে আমাকে বোঝার সুযোগ দিন। আমি আপনার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। যদি আপনি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি আপনার কথা মেনে নেব। যমরাজ দেখেন বালক উত্তম তার মাতাকে ছাড়ার জন্য প্রস্তুত নয় আর তাকে থামানোর জন্য তার বুদ্ধির সাহায্য নিচ্ছে। তখন তিনি গম্ভীর স্বরে বলেন, হে বালক, যদি তুমি এত গভীর কথা বোঝো তাহলে তুমি জিজ্ঞাসা করো, তোমার কি প্রশ্ন আছে। আমারও এটা জানার ইচ্ছা যে একটি ৮ বছরের বালক এতটা বুদ্ধিমান কিভাবে হতে পারে। বালক মাথা নিচু করে বলে, হে যমরাজ, যদি আপনি আমার প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে দয়া করে আপনি আমার মাতাকে এখন আপনার সাথে নিয়ে যাবেন না। যমরাজ তার গদা নিচে রেখে বালককে সংকেত দেয় আর বলে, ঠিক আছে, জিজ্ঞাসা করো তোমার যে প্রশ্ন আছে। বালক প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করে, হে যমরাজ, এমন কি জিনিস যেটা বিনা থেমেই চলতে থাকে, যেটাকে কেউ থামাতে পারে না আর যেটা সবাইকে তার সাথে নিয়ে যায়? যমরাজ উত্তর জানতেন, কিন্তু তিনি বালকের জ্ঞানের পরীক্ষা নিতে চাইছিলেন। এই জন্য তিনি মৌন থাকেন আর তিনি বালককে বলেন, হে বালক, তুমিই বলো সেটা কি জিনিস। কিছুক্ষণ শান্তির পর বালক নিজেই উত্তর দেয়, হে যমরাজ, এটা সময়। সময় ওই শক্তি যেটা বিনা থেমে নিরন্তর চলতে থাকে। এটাকে না তো কোনো রাজা থামাতে পারে আর না তো কোনো ভিখারি। এটা না তো কারোর জন্য অপেক্ষা করে আর না তো কারোর জন্য পিছনে ফিরে তাকায়। সময় তার নিয়মে চলে, সবাইকে তার গতিতে বেঁধে সাথে নিয়ে যায়। এটাকে কেউ বুঝুক বা না বুঝুক, সময়ের ধারা সদা প্রবাহিত হতে থাকে। হে যমরাজ, সময় না তো রাজাকে ছাড়ে আর না তো ভিখারিকে। সে বাচ্চা থেকে বৃদ্ধ সবার জীবনকে নিজের ধারায় প্রবাহিত করে নিয়ে যায়। এটাকে না তো কেউ বাঁধতে পারে আর না তো তাকে কেউ মুড়তে পারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, সময় আমাদেরকে এটা শেখায় যে প্রত্যেক মুহূর্ত অমূল্য। যে এটাকে চিনে নেয় সে তার জীবনকে ধন্য বানাতে পারে। যমরাজ বালকের উত্তর শুনে অনেক খুশি হয়। তিনি বালকের উত্তরের প্রশংসা করেন আর তার পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য বলেন। তারপর বালক তার দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করে, হে যমরাজ, এমন কি জিনিস যেটা সদা সত্য? তারপর সবাইকে সেটা তারপরও সবাই সেটাকে ভয় পায়। যমরাজ বালকের কাছেই জিজ্ঞাসা করে, হে বালক, তুমিই বলো সেটা কি? বালক উত্তর দেয়, সেটা মৃত্যু। মৃত্যু সদা সত্য, এটা সৃষ্টির অটল নিয়ম। যে জন্ম নেয় সে একদিন মৃত্যুপ্রাপ্ত করবে, সে রাজা হোক, ভিখারি হোক, জ্ঞানী হোক, কোনো সাধারণ ব্যক্তি হোক, মৃত্যু সবার জন্যই অপরিহার্য। কিন্তু এই সত্য এতটাই কঠোর যে এটাকে স্বীকার করার সাহস অনেক কম লোকের মধ্যে থাকে। মৃত্যুর বিষয়ে সবাই জানে, তারপরও এটাকে সবাই ভুলে যেতে চায়। যত সময় জীবনে সুখ আর সমৃদ্ধি থাকে তত সময় কেউ মৃত্যুকে মনে করে না। কিন্তু যখন মৃত্যুর ছায়া কাছে আসে তখন প্রত্যেক ব্যক্তি ভয়ভীত হয়ে ওঠে। এই ভয় এই জন্য, কারণ মৃত্যু জীবনের সমাপ্তি নয়, বরং জীবনের কর্মের লেখাজোখা। মৃত্যু আমাদেরকে আমাদের কর্মের ফল দেয়। এই কারণে যে তার কর্মে সত্য আর ধর্মের পালন করে তারা মৃত্যুর থেকে ভয় পায় না, কিন্তু যারা তাদের কর্মের থেকে পথভ্রষ্ট হয় তারা এটা থেকে ভয় পায়। মৃত্যু অটল, কারণ এটা জীবনের সবথেকে বড় সত্য। কিন্তু এটাকে বোঝার আর স্বীকার করে নেওয়ার জন্য আত্মার বিকাশ আর সত্যের বোধ আবশ্যক। মৃত্যু কেবল একটি সমাপ্ত নয়, বরং এটি একটি নতুন আরম্ভ, যেটা আত্মাকে তার পরবর্তী কর্মের দিকে নিয়ে যায়। যমরাজের মুখ আরও গম্ভীর হয়ে যায়। যমরাজ তার মনে চিন্তা করে, এই বালক সত্য আর প্রেমের বলে মৃত্যুর কঠোর সত্যকেও স্বীকার করে নিয়েছে। এমন জ্ঞান আর সাহসের পরীক্ষা নেওয়া আমার জন্য গৌরবের কথা। বালক তার পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করে, হে যমরাজ, এমন একটি সম্পর্ক বলুন যেটা জন্মের থেকে শুরু হয় কিন্তু মৃত্যুর পরও সমাপ্ত হয় না। যমরাজ আবার বালককে উত্তর দেওয়ার জন্য বলে। উত্তর দিয়ে বালক বলে, এটা মাতা আর পুত্রের সম্পর্ক। মায়ের প্রেম পুত্রের জীবনের ভিত্তি। এই সম্পর্ক কেবল জন্ম আর মৃত্যুর নয়, এটা আত্মার সাথে জুড়ে থাকে। যমরাজ বালকের কথার ওপর গম্ভীরতার সাথে বিচার করতে থাকে। তারপর তিনি বালককে তার পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য বলে। বালক তার পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করে, হে যমরাজ, এমন কোন জিনিস যেটা দেখা যায় না কিন্তু তারপরও এটাকে সবাই অনুভব করে, আর এটা বিনা কেউ জীবিত থাকতে পারে না? যমরাজ গম্ভীরতার সাথে বালকের দিকে দেখে আর বলে, বালক, তোমার এই প্রশ্নের উত্তর কি? উত্তর দিয়ে বালক বলে, হে যমরাজ, এটা প্রেম। প্রেম ওই শক্তি যেটা দেখা যায় না, কিন্তু এটাকে সবাই নিজেদের মধ্যে অনুভব করতে পারে।
এটা ওই অদৃশ্য শক্তি যেটা এই সৃষ্টিকে জীবিত রাখে। প্রেমকে না তো দেখা যায় আর না তো ছোঁয়া যায়, কিন্তু এটা প্রত্যেক জীবের জীবনের আধার। এটা একটি এমন অনুভূতি যেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেক ব্যক্তির সাথে থাকে। মাতার তার পুত্রের প্রতি প্রেম এটার সবথেকে বড় উদাহরণ। আমার মাতা আমাকে এই দুনিয়ায় জন্ম দিয়েছে, কিন্তু এটা প্রেমই ছিল যার জন্য তিনি আমাকে পালন করেছেন, আমাকে সংস্কার দিয়েছেন। ওনার প্রেম না তো আমি দেখতে পাই, না তো আমি সেটাকে ছুঁতে পারি, কিন্তু আমি প্রত্যেক মুহূর্তে সেটাকে অনুভব করতে পারি। ওনার চোখে, ওনার স্পর্শে আর ওনার শব্দে আমি ওনার প্রেমকে অনুভব করি। যদি এই সংসার থেকে প্রেমকে সরিয়ে দেওয়া হয় তাহলে কিছুই অবশিষ্ট থাকবে না। প্রেম ওই শক্তি যেটা আমাদেরকে মানুষ তৈরি করে, আমাদেরকে জুড়ে রাখে আর আমাদেরকে এই শিক্ষা দেয় যে জীবনের বাস্তবিক অর্থ কী। যমরাজ মৌন থেকে বালকের উত্তর শোনেন আর তিনি স্বীকার করেন। বালকের জ্ঞান আর তার মাতার প্রতি প্রেম দেখে তিনি অবাক হয়ে যান। বালকের শব্দ ওনার হৃদয় ছুঁয়ে যায় আর তিনি তার পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষা করতে থাকেন। তারপর বালক তার পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করেন, হে যমরাজ, এমন কোন জিনিস যেটা একবার ভেঙে গেলে আবার আগের মতো হয় না? যমরাজ বালকের দিকে দেখে আর বলে, তুমি বলো ওটা কি জিনিস? বালক উত্তর দিয়ে বলে, এটা বিশ্বাস। যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে সেটাকে আবার ফিরে পাওয়া যায় না। এটা অত্যন্ত কঠিন। মাতা আর পুত্রের সম্পর্কে বিশ্বাস সবথেকে গুরুত্বপূর্ণ। মাতা তার পুত্রের ওপর এই বিশ্বাস রাখে যে সে তার দ্বারা দেওয়া সব শিক্ষার পালন করবে, তার প্রেম আর ত্যাগের সম্মান করবে। একইভাবে পুত্র তার মাতার ওপর এই বিশ্বাস রাখে যে সে তার সব সুখ দুঃখে তার সাথে থাকবে। এই বিশ্বাস তাদের সম্পর্ককে অটুট বানায়। হে যমরাজ, বিশ্বাস কেবল সম্পর্ক পর্যন্ত সীমিত নয়, এটা জীবনের আধার। যদি মনুষ্য নিজের ঈশ্বরের ওপর, নিজের ধর্মের ওপর এবং নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার জীবন অন্ধকারময় হয়ে যায়। বিশ্বাস ওই শক্তি যেটা আমাদেরকে সব কঠিনতার সাথে লড়ার সাহস যোগায়। বালকের জ্ঞান দেখে যমরাজ প্রসন্ন হয়। তিনি মৌন থেকে বালকের উত্তর স্বীকার করেন। ওনার ভিতর এই বিচার আরও শক্ত হয়ে যায় যে এই বালক কেবল তার মাতার প্রতি প্রেম আর কর্তব্যের দ্বারা প্রেরিত নয়, বরং জীবন আর সত্যের মূল সিদ্ধান্ত বুঝতেও সক্ষম।
যমরাজ বালকের পরবর্তী প্রশ্নের জন্য প্রতীক্ষা করতে শুরু করে। তারপর বালক তার পরবর্তী প্রশ্ন জিজ্ঞাসা করে। বালক বলে, এমন কোন জিনিস যেটা নিজেই মুছে যায় কিন্তু অন্যের জীবনকে আলোকিত করে? যমরাজ আশ্চর্যের সাথে বালকের দিকে দেখে আর বলে, বলো বালক, ওটা কি জিনিস? বালক উত্তর দিয়ে বলে, হে যমরাজ, এটা ত্যাগ। মাতা তার সুখ আর ইচ্ছা ত্যাগ করে যাতে তার পুত্র ভালো জীবন কাটাতে পারে। তারপর বালক তার পরবর্তী প্রশ্ন করে, এমন কোন জিনিস যেটা সবার কাছে আছে কিন্তু সবার কাছে আলাদা থাকে? এই প্রশ্ন শুনে যমরাজ গম্ভীর হয়ে যায়। তিনি জিজ্ঞাসার সাথে বালকের দিকে দেখে আর তার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জানার জন্য উৎসুক হয়ে পড়ে। বালক উত্তর দিয়ে বলে, হে যমরাজ, এটা কর্ম। প্রত্যেক ব্যক্তি তার কর্মের নির্মাণ স্বয়ং করে আর এটা তার পরিচিতি হয়। কর্ম ওই জিনিস যেটা সব জীবিত প্রাণীর কাছে আছে। তিনি একজন রাজা হোক বা ভিক্ষুক হোক, জ্ঞানী হোক বা মূর্খ হোক, সবাই তাদের কর্মের নির্মাণ স্বয়ং করে। কিন্তু প্রত্যেক ব্যক্তির কর্ম আলাদা হয়, কারণ প্রত্যেকেই তাদের চিন্তা, তাদের উদ্দেশ্য এবং তাদের পরিস্থিতি অনুসারে কর্ম করে। এটাই কারণ যে যে কোনো দুই ব্যক্তির কর্ম সমান হতে পারে না। কর্মই ওই জিনিস যেটা আমাদেরকে পরিচিতি দেয়। মনুষ্যদেরকে তাদের কর্মের জন্যই মনে করা হয়। যদি তার কর্ম ভালো হয় তাহলে সে পূজনীয় হয়, আর যদি তার কর্ম খারাপ হয় তাহলে সে তিরস্কারের পাত্র হয়। এটাই কারণ যে কর্ম কেবল তাদের বর্তমানকে নয়, তাদের ভবিষ্যৎকেও নির্ধারিত করে। হে যমরাজ, এই সংসার কর্মের দ্বারা চালিত। যে যেমন কর্ম করে তেমন ফল পায়। এটাই সৃষ্টির নিয়ম। এটাই কারণ যে কর্ম সবার কাছে থেকেও সবার জন্য আলাদা হয়। এটা আমাদের জীবনের একটা অংশ। বালকের এই উত্তর শুনে যমরাজ তার ওপর প্রসন্ন হয়ে যায়। তিনি মৌন থেকে বালকের উত্তর শুনতে থাকেন আর তার পরবর্তী প্রশ্ন শোনার জন্য প্রতীক্ষা করতে থাকেন। তারপর বালক তার পরবর্তী প্রশ্ন করে, হে যমরাজ, এমন কোন সম্পর্ক যেটা জন্ম জন্মান্তরের হয়, কিন্তু সেটাকে পালন করার জন্য জ্ঞান আর ধৈর্যের প্রয়োজন হয়? যমরাজ বালকের মুখের দিকে দেখে উত্তর শোনার জন্য উৎসুক হয়ে পড়ে। বালক উত্তর দিয়ে বলে, হে ধর্মরাজ, এটা মাতা আর পুত্রের সম্পর্ক। এই সম্পর্ক সহজ, কিন্তু এই সম্পর্ক পালন করার জন্য মাতার ত্যাগ আর পুত্রের সম্মান জরুরি।
তারপর বালক আরেকটি প্রশ্ন করে, এমন কোন জিনিস যেটা হারিয়ে গেলে আমরা কাঁদতে মজবুর হয়ে পড়ি, কিন্তু সেটা পেলে আমরা সেটার গুরুত্ব দিই না? বালক উত্তর দিয়ে বলে, হে যমরাজ, এটা সময় আর মাতার সম্পর্ক। যখন মাতা কাছে থাকে তখন আমরা তার কদর করি না, কিন্তু যখন সে চলে যায় তখন আমরা তার গুরুত্ব বুঝতে পারি। এরপর বালক আরেকটি প্রশ্ন করে, হে ধর্মরাজ, এমন কোন সত্য যেটাকে কেউ বদলাতে পারে না, তারপরও সেটাকে স্বীকার করে নিতে আমাদের কষ্ট হয়? যমরাজ এটার উত্তরও জানতেন, কিন্তু তিনি কৌতূহলের সাথে বালকের দিকে দেখে আর তার কাছ থেকে উত্তরের অপেক্ষা করতে থাকেন। উত্তর দিয়ে বালক বলে, হে যমরাজ, এটা জন্ম আর মৃত্যুর চক্র। প্রত্যেকেই জানে যে যে জন্মেছে তাকে একদিন মরতেই হবে, কিন্তু এটাকে স্বীকার করতে প্রত্যেকের অনেক কষ্ট হয়। যমরাজ বালকের বুদ্ধি আর তার মাতার প্রতি অটুট প্রেম দেখে স্তব্ধ হয়ে যান। তিনি বলেন, হে বালক, তুমি জীবনের এত গভীর রহস্যকে বুঝে নিয়েছ, যেটাকে বুঝতে বড় বড় ঋষিমুনিরা অনেক সময় নেয়। হে বালক, তুমি অত্যন্ত জ্ঞানবান। এত অল্প বয়সে এত বড় বড় কথা বুঝে নেওয়া সাধারণ কথা নয়। তুমি এত জ্ঞান কোথা থেকে পেয়েছ? বালক উত্তর দেয়, এটা আমার মাতার শিক্ষার পরিণাম। তিনি আমাকে সত্য আর ধর্মের মার্গ দেখিয়েছেন। দয়া করে আপনি ওনাকে আমার কাছে ছেড়ে দিন। ওনাকে ছাড়া আমার জীবন অন্ধকারময় হয়ে যাবে। যমরাজ বলেন, বালক, আমি তোমার মাতার প্রাণ ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তোমার জ্ঞান আমাকে প্রবাহিত করেছে। এই জন্য আমি তোমাকে একটি বরদান দেওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু মনে রাখবে, এই বরদান ধর্ম আর সত্যের মার্গের থেকে সরে যেন না হয়। উত্তম মাথা নিচু করে বলে, হে ধর্মরাজ, আমি আপনার কাছে কোনো বড় বরদান চাইব না। আমাকে এই বরদান দিন যে আমার দ্বারা বলা আমার শেষ প্রশ্নের উত্তর সত্য হয়ে যায়। যমরাজ কিছুক্ষণ বিচার করেন। ওনার মনে হয় বালকের এই বরদান কারোর হানি করবে না। তিনি বলেন, তথাস্তু, আমি তোমাকে এই বরদান দিচ্ছি যে তোমার শেষ প্রশ্নের উত্তর সত্য হবে। এখন তুমি তোমার অন্তিম প্রশ্ন জিজ্ঞাসা করো। বালক তার মাতার দিকে দেখে তারপর যমরাজের দিকে দেখে বলেন, হে যমরাজ, আমার অন্তিম প্রশ্ন হলো, এমন কোনো কি শক্তি আছে যেটা মৃত্যুকেও হারাতে পারে? যমরাজ গম্ভীর স্বরে বলে, এটার উত্তর তুমি দাও বালক, এটা তোমার প্রশ্ন। উত্তম সাহস ভরা সুরে উত্তর দেয়, হ্যাঁ, এমন শক্তি আছে, আর সেই শক্তি হলো প্রেম।
মাতার তার পুত্রের প্রতি প্রেম আর পুত্রের তার মাতার প্রতি প্রেম এমন অটুট বন্ধন যেটা মৃত্যুকেও পিছনে সরতে বাধ্য করে। যমরাজ এটা শুনে চমকে যায়। তিনি বালকের শব্দের ওপর বিচার করেন আর বলেন, বালক, প্রেম মৃত্যুর ওপর বিজয় কিভাবে পেতে পারে? মৃত্যু তো সত্য, মৃত্যু অটল। উত্তম তার কথা স্পষ্ট করে আর বলে, হে যমরাজ, প্রেমের শক্তি এমন যে যেটা কাউকেও বদলে দিতে পারে। যদি প্রেম সত্যি হয় তাহলে সে অসম্ভবকে সম্ভব বানাতে পারে। আমার আমার মাতার প্রতি প্রেম আর ওনার আমার প্রতি মমতা মৃত্যুর সত্যকেও টালতে পারে। আপনি আমাকে বরদান দিয়েছেন যে আমার অন্তিম প্রশ্নের উত্তর সত্য হবে। এখন আমার এই উত্তরকে সত্য বানান। যমরাজ এটা শুনে অনেক চিন্তায় পড়ে যান। তিনি চিন্তা করেন, আমি বালককে বরদান দিয়ে দিয়েছি আর এখন আমাকে তার উত্তর সত্য করতে হবে। যদি আমি তার মাতাকে ফিরিয়ে না দিই তাহলে এটা আমার নিজের বচনের উল্লঙ্ঘন হবে। যমরাজ শেষে বলেন, হে বালক, তোমার প্রেম আর তোমার বুদ্ধি আমাকে পরাস্ত করে দিয়েছে। আমি ধর্মের পালন করি আর নিজের বচনের থেকে পিছনে সরতে পারবো না। আমি তোমাকে তোমার মাতার আত্মা ফিরিয়ে দিচ্ছি। এটা প্রেমের বিজয়। যমরাজ তার শক্তিশালী ত্রিশূল দিয়ে একটি জ্যোতি উৎপন্ন করে সুনন্দার আত্মাকে আবার তার শরীরে প্রবেশ করিয়ে দেন। সুনন্দা ধীরে ধীরে চোখ খোলে আর তার পুত্রকে দেখে তার চোখে জল এসে যায় আর সে তাকে জড়িয়ে ধরে। যমরাজ বালককে বলে, হে বালক, তোমার প্রেম এটাকে প্রমাণ করে দিয়েছে যে সত্যিকারের প্রেম মৃত্যু থেকেও বড়। কিন্তু মনে রাখবে, এই প্রেম কেবল তখনই প্রবাহ হয় যখন সেটা নিঃস্বার্থ হয় আর পবিত্র হয়। এখন আমি তোমাকে আর তোমার মাতাকে আশীর্বাদ দিয়ে এখান থেকে প্রস্থান করছি। উত্তম যমরাজের কাছে প্রার্থনা করেন, হে ধর্মরাজ, আমার পিতা যে পাপ করেছে সেটার জন্য আমি ক্ষমা চাইছি। আমি ওনার পিতৃঋণকে মেটাতে চাই, দয়া করে ওনাকেও মুক্তি প্রদান করুন। যমরাজ উত্তমের প্রার্থনা স্বীকার করেন আর তার পিতার আত্মাকেও স্বর্গে পাঠিয়ে দেন। সুনন্দা সুস্থ হয়ে তার পুত্রকে জড়িয়ে ধরে। যমরাজ আশীর্বাদ দেন, হে বালক, তুমি সদা সত্য আর ধর্মের পথে চলবে।
তোমার জীবন প্রেরণাময় হবে, তোমার ভক্তি আর জ্ঞান এই সংসারকে আলোকিত করবে। এভাবে উত্তম তার মাতা পিতা দুজনকেই প্রাপ্ত করে আর তার জীবন একটি প্রেরণাদায়ক উদাহরণ হয়ে যায়। এই কাহিনী আমাদেরকে শেখায় যে সত্য আর ধর্ম সদা বিজয়ী হয়। জীবন আর মৃত্যু তো সৃষ্টির নিয়ম, কিন্তু সঠিক কর্ম আর জ্ঞানের দ্বারা আমরা আমাদের জীবনকে অর্থপূর্ণ বানাতে পারি। বন্ধুরা, আশা করছি আজকের এই কথা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।